মোদী তিনি বারাণসী থেকে তার মনোনয়ন আজকে জমা দেবেন তবে আজ মনোনয়নের আগে ঘাটে তিনি বিশেষ পুজো করেন সেই ঘাটের ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রসঙ্গত আপনাদেরকে জানিয়ে রাখি যে কিছুক্ষণ পরে কালভৈরব মন্দিরেও তার বিশেষ পুজো দেবার কথা রয়েছে বারাণসী এখান থেকে মোদী এই নিয়ে তিনবার লড়াই করছেন দু হাজার চোদ্দ দু হাজার উনিশ দু চব্বিশ বিগত দুইবারই মোদীকে পূর্ণ সমর্থন দিয়েছে বারাণসী কাজে এই বারাণসী নিয়ে কিছুটা আবেগপ্রবণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই বিষয়টি তিনি একটি টুইটও করেছেন পাশাপাশি এই মুহূর্তে আমরা আপনাদেরকে প্রথম যে ছবিটা দেখাচ্ছি বারাণসীর দশা ঘাটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি সেখানে তার পুজো সেরেছেন আর আর কিছুক্ষণের মধ্যেই কাল ভৈরব মন্দিরেও বিশেষ পুজো দেবেন প্রধানমন্ত্রী মোদী তবে তার আগে যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যে মন্দিরে কিছুক্ষণের মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রবেশ করবেন সেই কাল ভৈরব মন্দির পরিদর্শন করছেন তিনি দেখে নিচ্ছেন সব দিক ঠিক আছে কিনা কারণ আর কিছুক্ষণের মধ্যেই দেশের প্রধানমন্ত্রী সেখানে গিয়ে উপস্থিত হবেন সেখানে পুজো দেবেন মনোনয়নের আগে তার বিশেষ কর্মসূচি কাল ভৈরব মন্দিরের যুগে দুদিকে দুটো ছবি দেখছেন দশার ঘাটে পুজো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আজকে মনোনয়ন জমা দেওয়ার আগে এবং তারপর কাল কালভৈরব মন্দিরের যোগে আর যোগ কালভৈরব মন্দিরের যোগে ইতিমধ্যেই রয়েছেন প্রধানমন্ত্রী সেখানে যাবেন এবং আজকে তাদের সঙ্গে অমিত শাহ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এরা প্রত্যেকে উপস্থিত থাকতে পারেন প্রসঙ্গত আজকে মোদীর মনোনয়নে প্রায় বারো রাজ্যের মুখ্যমন্ত্রীরাও থাকার কথা রয়েছে এবং প্রায় কুড়ি জন কেন্দ্রীয় মন্ত্রী থাকার কথা রয়েছে আজকে যখন মনোনয়ন জবা দেবেন প্রধানমন্ত্রী বারাণসী থেকে ফের একবার লড়াইয়ের ময়দানে নামবেন তিনি তবে তার আগে যাবতীয় পরিস্থিতি খতিয়ে দেখা হচ্ছে পুজোর পর গঙ্গারতি করেন মোদী সেই মুহূর্তের ছবিটা আরও একবার আপনাদের সামনে দশার সমেত ঘাটে গঙ্গারতি করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর কিছুক্ষণের মধ্যেই পাশেই যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন ভৈরব মন্দির সেখানেই যাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার আগে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সেখানে উপস্থিত হয়েছেন সব দিক ঠিক আছে কিনা তিনি খতিয়ে দেখছেন নিরাপত্তা বেষ্টনীতে কোনো খুঁত আছে কি সেই বিষয়টিও যথেষ্ট গুরুত্ব দিয়ে নজর দিচ্ছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ আজকে প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে কেন্দ্রীয় কেন্দ্রীয় মন্ত্রী রাজনাথ সিং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এরা প্রত্যেকে থাকবেন এরকম প্রায় কুড়ি জন কেন্দ্রীয় মন্ত্রী থাকবেন প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে এছাড়াও বারো রাজ্যের মুখ্যমন্ত্রী থাকার কথা রয়েছে প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে যখন তিনি পত্র জমা দিতে যাবেন প্রসঙ্গ তো আপনাদেরকে জানিয়ে রাখি অমিত শাহ তারও আজকে প্রধানমন্ত্রীর সঙ্গে থাকার কথা রয়েছে মনোনয়ন জমা দেওয়ার সময় এবং তার পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি আজকে এর পরেই কিন্তু বাংলাতেও আসবেন অমিত শাহ দুই জায়গায় তার ভোট প্রচার রয়েছে এই এই বাংলাতে ভোটের আগে বাংলায় পরবর্তী দফার যে ভোট সেই ভোটের আগে অর্থাৎ আজকে কার্যত বারাণসীতে একটা সাজো রাব গতকাল থেকেই আমরা একাধিক ছবি দেখেছি সোমবারই বারাণসীতে পৌঁছেছেন নম প্রায় ছয় কিলোমিটার রোড শো করেন তিনি এবং কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দেন আর এই বারাণসীতেই কালকে এসেছেন এবং কালকে এই বারাণসীতে তিনি রাত্রিবাসও করেছেন যে বিষয়টা আপনাদেরকে বলছিলাম যে সাল থেকে বারবার দু নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী হয়েছেন ওই বারাণসী কেন্দ্রটি থেকে জিতে দু হাজার উনিশ সালেও তিনি এখান থেকে লড়াই করেছেন এবং জিতেছেন দ্বিতীয়বারের জন্য তিনি প্রধানমন্ত্রী হয়েছেন এবং তৃতীয়বার যখন ফের একবার মোদী হাওয়া কার্যত গোটা দেশ জুড়ে চব্বিশ সালেও ফের একবার বারানসীর প্রার্থী তিনি বারাণসীর মানুষের উপরেই ভরসা রাখছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সেই কারণেই হয়তো কিছুটা আবেগ ঘন দেশের প্রধানমন্ত্রী তার এক্স হ্যান্ডেলে সাবেক টুইটার এক্স হ্যান্ডেলে তিনি একটি ভিডিও পোস্ট করেন সেখানে তিনি বলে কার্যত স্বীকার করেছেন যে দু হাজার সাল থেকে তিনি এখানে লড়াই করছেন সেই সময় তিনি কাশিতে এসেছিলেন তিনি কাশিতে তিনি কাশিতে সেই চোদ্দো সাল থেকে বারবার করে আসছেন এবং কার্যত কাশীকে তার ভীষণ রকমের আপন বলে মনে হয় একদিকে যখন এই ছবি এবং যেটা আপনাদেরকে বলছিলাম যে অমিত শাহ আজকে একদিকে যেমন মনোনয়ন জমা দেওয়ার সময় প্রধানমন্ত্রীর সঙ্গে থাকবেন ঠিক তেমনি আজকে অমিত শাহর এই বাংলার বুকে সভা রয়েছে বাংলায় ভোটের আগে এবং সেখানেও তিনি আসবেন মূলত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মনোনয়ন পেশে সঙ্গী হওয়ার পর সঙ্গী হওয়ার পর আজকে মতুয়াগড়ে কার্যত মতুয়াগরে আহ থাকবে অমিত শাহ টিটপ এই মুহূর্তে আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন টিটো আজকে অমিত শাহ আসছেন এবং তার আসার আগে মূলত কি পরিস্থিতি কি ছবি সেখানকার যদি একবার একটু আমাদেরকে জানাও না দেখো একদম তাই তোমাকে প্রথমে একটা হিন্ট দেই তার কারণ কেন বলছি তার কারণ বলছি এই কারণে যেহেতু অমিত শাহ আসছেন এই মতুয়াগড় অর্থাৎ যেখানে সিএ নিয়ে উদ্বাস্ত মতুয়া সম্প্রদায়ের মানুষের তাদের যে দীর্ঘদিনের আন্দোলন ছিল সেখানে দাঁড়িয়ে কিন্তু তোমাকে বলা ছিল যে সিএ লাগু হয়েছে ঠিক তারপরে এই প্রথমবার অমিত শাহ আসছেন অর্থাৎ বনগাঁ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর তার হয়ে নির্বাচনী প্রচারে একটু আগে তুমি যেটা বলছিলে যে প্রধানমন্ত্রীর সঙ্গে যে মনোনয়নপত্র সেখানে থাকবেন অমিত শাহ এবং সেখান থেকেই সোজা চলে আসবেন তিনি বঙ্গে এবং তার যে দুটি দুটি জনসভা রয়েছে তার মধ্যে একটি রয়েছে বনগাঁ রেল ময়দানে অন্যটি রয়েছে উলুবেরিয়াতে স্বাভাবিকভাবে মতুয়া সম্প্রদায়ের মানুষ উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ তারা প্রত্যেকেই তাকিয়ে রয়েছেন অমিত শাহ এই অর্থাৎ যেই শান্তনু ঠাকুরের হয়ে নির্বাচনী প্রচার এসে তিনি কী বার্তা দেন যেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে আরেকটি হিন্ট দেই অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় গতকালই কিন্তু বনগা এসেছিলেন তিনি তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ তিনি সভা করেছেন এবং এখান থেকে তিনি বারবার করে প্রশ্ন তুলেছিলেন যে অর্থাৎ যে মতুয়াদের যেই বলা চলে আরেকজন ধর্মগুরু অর্থাৎ যেই বড়োমা যেই বড়মা প্রয়াত হয়েছেন যে বড়মার যে যে দীর্ঘদিন ধরে যে অসুস্থ ছিলেন তার চিকিৎসার ভার সহ একাধিক বিষয় নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরা হয়েছিলেন তিনি করেছিলেন তারপরে কিন্তু দেখা যায় যে বনগাঁড় বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর তিনিও কিন্তু পাল্টা তার উত্তর দিয়েছিলেন অর্থাৎ যে তাহলে ঠাকুরবাড়ির যারা সদস্য রয়েছেন তারা কি করেছিলেন দীর্ঘদিন ধরে বড়মার জন্য তাদের তাদের বড়মা তাদের যে মতুয়া ভক্ত যারা রয়েছেন তারা প্রত্যেকেই বড়োমার জন্য যা যা করেছেন সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণটাই মিথ্যে কথা বলছেন এবং তিনি শুধুমাত্র ভোট রাজনীতির জন্যই মিথ্যে বলছেন এমনটা কিন্তু সুর চড়িয়েছিলেন শান্তনু ঠাকুর অন্যদিকে আজকে অমিত শাহ আসছে এবং অমিত শাহ আসার পরে এখন দেখার যে অমিত শাহ আবার নূতন করে তিনি আবার এই মতুয়া সম্প্রদায়ের মানুষের জন্য তিনি এই ময়দানে দাঁড়িয়ে কী বার্তাদের অন্যদিকে তুমি অর্থাৎ যেটা আমরা দেখেছিলাম যে সিএ যখন লাগু হয়েছে তারপরে মতুয়া সম্প্রদায়ের মানুষের মধ্যে একটা আনন্দ উন্মাদনা স্বাভাবিকভাবেই শুধুমাত্র যে এই বঙ্গে তা নয় গোটা দেশের তুমি যেন কম বেশি প্রায় দশ থেকে বারো কোটি মতুয়া সম্প্রদায়ের মানুষ বসবাস করেন ভারতবর্ষে সেখানে দাঁড়িয়ে তাদের যে দীর্ঘদিনের আন্দোলন ছিল সেখানে দাঁড়িয়ে তারা কিন্তু বারবার করে তাদের যে নিঃসত্ব নাগরিকত্ব সেই বিষয়টা তারা বারবার দাবি করেছিলেন সেখানে দাঁড়িয়ে সেই তাদের কথাতেই শিলমোহর দিয়েছিলেন দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সেখানে দাঁড়িয়ে আজকে এই যে বনগার রেল ময়দান যেই মাঠে আসছেন এখানে একের পর এক কিছু সময় বাদে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি আসবেন তিনি বক্তব্য রাখবেন শান্তনু ঠাকুরের হয়ে অর্থাৎ আরেকটা হিন্ট যেটা দিচ্ছি সেটা হওয়ার পর ভোটের আগে তিনি যখন এখানে উপস্থিত হচ্ছেন তখন তার এবার কি বার্তা থাকে সেই দিকেও নজর থাকবে তোমার ধন্যবাদ TikTok আপনাদেরকে আরও একবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি আজকে মনোনয়ন জমা দেবেন এবং তার আগের মুহূর্তের একাধিক ছবি আপনাদেরকে দেখাচ্ছি প্রসঙ্গত আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রথম যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে আজকে মনোনয়ন জমা দেবেন তার জন্য আগে তিনি মদন মোহন মালব্য মূর্তিতে তার মালদানের কথা এবং মোট এগারোটি জোনে ভাগ করা হয়েছে তার মনোনয়নের যাত্রাকে সেখানে তাকে বারবার সম্মানিত করা হবে সংবর্ধনা দেওয়া হবে এরকমও সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই ছবি আমরা একের পর এক দেখব